সুদীর্ঘ উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালে দূরদর্শনে বেসরকারি সংবাদ পরিবেশনার জনক হলেন সুধীর চট্টোপাধ্যায়, যাকে নতুন প্রজন্মের সাংবাদিকরা অনেকেই জানেন না। রবিবার Kolkata প্রেস ক্লাবে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের প্রথম বার্ষিক রাজ্য সম্মেলন উপলক্ষে আয়োজিত এক সভায় এমনই মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। প্রসঙ্গক্রমে তিনি বলেন, ডিজিটাল মিডিয়াকে যত মানুষ উপেক্ষা করবেন ততই তারা আরও বেশি শক্তিশালী হবে। এদিন কুণাল ঘোষ আর কি কি বলেছেন শুনুন।
সভাপতি দীপক ব্যাপারী, সম্পাদক সাতিরুল ইসলাম এবং ফেডারেশনের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের প্রথম রাজ্য সম্মেলন হচ্ছে, এটা অত্যন্ত একটা সময় উপযোগী সুন্দর সিদ্ধান্ত এবং আজকের সময়ে ডিজিটাল মিডিয়াকে যদি কেউ উপেক্ষা করেন তত বেশি করে এই ডিজিটাল মিডিয়ার কার্যকারিতা বা প্রভাব বাড়তে থাকবে। আমি আপনাদের দাবিগুলো দেখেছি, আমি তার দু একটা বিষয় একটু বলবো। আমি বলি, প্রত্যেকটা মাধ্যমেরই একটা তো সমস্ত কিছুরই একটা সময় আছে যখন তার রূপান্তর হতে থাকে। একটা সময় প্রিন্ট মিডিয়া, প্রিন্ট মিডিয়ার বাইরে কার্যত ভাবা যেত না। আকাশবাণী দীর্ঘদিন বিপুল শ্রোতা তারা সামলেছেন, এখনো সামলায়। এরপরে এলো দূরদর্শন, তারপর প্রাইভেট news, এবার আস্তে আস্তে আমরা ডিজিটাল যুগে চলে আসছি। এখন যখন একটা এই রূপান্তর হয় তখন একটু কিছু সমস্যা, একটা নতুন ঘরানা, সেই ঘরানায় কাজ করা, তার প্রযুক্তিগত সমস্যা এবং তার পারিপার্শ্বিক কিছু সমস্যা তৈরি হয়। আমি এখানে ঘরে একজন বসে আছেন, তার আমি একটা উল্লেখ দেব, কারণ এখানে অনেকেই যারা নতুন আছেন তারা তাকে চেনেন না। দূরদর্শনে উনিশশো ছিয়ানব্বই সালে যখন এইসব এমএসও ফেমএসও তৈরি হয়নি, তখন একজন ভেবেছিলেন পরিচালক যে দূরদর্শন থেকে স্লট কিনে প্রাইভেটে নিউজ ম্যাগাজিন করবে। দূরদর্শন বিশ্বাস করতে পারেনি এই কনসেপ্টটায় কাজ হতে পারে। তখন খাস খবর আসেনি, কেউ আসেনি। এটা দূরদর্শনকে বুঝিয়ে স্যাংশন করতেই সময় লেগেছিল। তিনি আমার কাছে আসেন এবং আমাকে সেখানে সাংবাদিকতার সুযোগ দেন এবং পরিচালনা এবং টেকনিক্যাল পার্টটা তিনি ছিয়ানব্বই সাল আমার মতে বাংলা প্রাইভেট টিভির জগতে যদি কেউ তার আধুনিক বাংলা সাংবাদিকতার জনক হন, তাহলে সামনে বসে আছেন সুধীর চ্যাটার্জি, যে মানুষটাকে আজকে কেউ চেনে না। আস্তে আস্তে ডিজিটালে এটা দেখানো যাবে না, ওটা দেখানো যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, একমাত্র দূরদর্শনের স্টাফরা অ্যালাউ। তো সেই সময়টা আমরা সেই ফেজ দেখেছি। আবার
এদিন তৃণমূল আইটিসিএল এর সভাপতি দেবাংশু ভট্টাচার্য বলেন, ডিজিটাল মিডিয়াকে আগে ঠিক করতে হবে কারা ডিজিটাল মিডিয়া, কারা কন্টেন্ট ক্রিয়েটার। এদিন দেবাংশু বাবু আর কি কি বলেছেন শোনাবো।
এবং আমরা চাই ডিজিটাল মিডিয়া এমন জায়গাতে পৌঁছক যেখানে কোনো রাজনৈতিক দলেরই তাদের পাশে দাঁড়ানোর যেন প্রয়োজন না পড়ে। আপনারা সেই জায়গাটায় যেন নিজেরা পৌঁছতে পারেন এবং সেই কামনা করি। আর দ্বিতীয় কথা বলি, আমার মনে হয় কোনো একটা জায়গাতে আপনারা যখন নিজেরা মিলে একটা সংগঠন তৈরি করেছেন, এই সংগঠনের সমস্ত প্রকারের ডিজিটাল মিডিয়ায় যারা যুক্ত তারা প্রত্যেকে আছেন, আপনারা নিজেদের মতো করে খবর করছেন। আমার আপনাদের কাছে অনুরোধ, একটা ফাইন লাইন আপনারা ড্র করুন। সেই ফাইন লাইনটা হচ্ছে কারা সত্যি ডিজিটাল মিডিয়া আর কারা সত্যি ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটার। এই দুটো কিন্তু এক জিনিস হতে পারে না। একজন মানুষ যে কেউ একজন ইউটিউব চ্যানেল খুলে বসে নিজের বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্য হতে পারে যে কোনো পক্ষে বিপক্ষে, সেটা কোনো বিষয় না। আমার মনে হয় না সেই জিনিসটা কোথাও গিয়ে ডিজিটাল মিডিয়া হচ্ছে। ডিজিটাল মিডিয়া আপনারা আমাদের চেয়ে অনেক বেশি ভালো বোঝেন, আমার আলাদা করে বলার দরকার নেই। কিন্তু আপনারা যখন একটা সংগঠন তৈরি করেছেন, আপনারা দয়া করে নিজেদের মধ্যে একটা চেকস অ্যান্ড ব্যালেন্স রাখুন। আপনারা দয়া করে নিজেদের মধ্যে একটা একটা ক্রাইটেরিয়া তৈরি করুন যে এই এই ক্রাইটেরিয়া গুলো যদি চেক হয়, এই এই ক্রাইটেরিয়া গুলো যদি ফুলফিল হয়, তবে আমরা তাদেরকে ডিজিটাল মিডিয়া বলে সেই জায়গাটা দেবো। নাহলে যে কেউ, যে কোনো মানুষ, আচ্ছা আজকে আমি ধরুন ফেসবুকে ভিডিও বানাই, আমি একটি রাজনৈতিক দল করি, আমি আমার রাজনৈতিক দলের পক্ষে ভিডিও বানাই, আমার ইউটিউবে ভিডিও যায়, আমার ফেসবুকে ভিডিও যায়, আমি কন্টেন্ট ক্রিয়েটার না আমি ডিজিটাল মিডিয়া? আমি অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার, ব্যক্তিগতভাবে কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু ধরুন কোনো একটা রাজনৈতিক দলের ব্যক্তি, তিনি একটা ইউটিউব চ্যানেল খুলছেন, খুলে ইউটিউব চ্যানেলটা খুলে তেড়ে গালাগালি করছেন, বন্ধ করে দিচ্ছেন, করতেই পারেন, আমাকেও করতে পারেন, পার্টি এ কেও করতে পারেন, পার্টি বি কেও করতে পারেন, পার্টি সি কেও করতে পারেন, কিন্তু সেটা কিন্তু individual content creation, not digital media. আমি এটাই বলছি, আপনারা আপনাদেরকে আপনাদের এত পরিশ্রম করে আপনারা যে জায়গাতে এসেছেন, আপনারা প্রকৃত অর্থে ডিজিটাল মিডিয়ার প্রত্যেক এখানে একত্রিত হয়েছেন বলে আমি বিশ্বাস করি। তা আপনারা সেই ফাইন লাইনটা নিজেরা ড্র করুন এবং আপনাদের সঙ্গে প্রত্যেকে এই কন্টেন্ট ক্রিয়েটার আর ডিজিটাল মিডিয়া এই দুটো যেন একত্রিত কোথাও গিয়ে না হয়ে যায়, এই ব্যাপারটা দেখার প্রয়োজন আপনাদেরই। তা আপনারা সেই জায়গাটা রাখুন। বাদ বাকি সরকারের কি করার কথা সেটা সরকার, আমরা দল হিসেবে সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। সরকারের যতটুকু যা করার কথা সরকার সরকারের মতো করে করবে।
রাজনৈতিক দল হিসেবে আপনাদের সাথে যে কোঅর্ডিনেশনটা থাকার কথা, সেই কোঅর্ডিনেশনটা আমরা যতদূর সম্ভব এতদিনও রেখেছি, আমরা আগামী দিনেও রাখার চেষ্টা করব। এবং আমি বিশেষভাবে ব্যক্তিগতভাবে যে আমি নিজেকে মনে করি আমি নিজে একজন সোশ্যাল মিডিয়ার প্রোডাক্ট, সোশ্যাল মিডিয়া থেকে আমি রাজনীতির ময়দানে এসেছি এবং আমি সোশ্যাল মিডিয়াকে একশো শতাংশ ব্যবহার করার চেষ্টা করেছি আমার রাজনীতির ক্ষেত্রে। ফলে আমি বুঝতে পারি এই সোশ্যাল মিডিয়ার প্রয়োজনীয়তা আজকের দিনে কতটা, কি ভীষণ প্রয়োজন। এবং কুণাল একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছে যে একটা বড় তফাৎ যেটা আপনাদের সঙ্গে বাকি মেন স্ট্রিম মিডিয়াগুলোর, সেটা হচ্ছে মেন স্ট্রিম মিডিয়াগুলোর পেছনে এক একটা বড় বিজনেস হাউস আছে। সেই বিজনেস হাউসগুলো ঠিক করে দেয় তাদের চ্যানেলের পলিসি কি হবে, প্রো গভর্নমেন্ট হবে না অ্যান্টি গভর্নমেন্ট হবে, কোন সরকারের পক্ষে হবে, স্টেটের পক্ষে হবে না সেন্ট্রালের পক্ষে হবে, হলে কেন হবে, হলে কেন হবে না। সেক্ষেত্রে সাংবাদিক সত্তা অনেক সময় পলিসির বাইরে গিয়ে নিজের মতো করে অনেক খবর পেলেও সেটা দেখানোর ক্ষমতা বা সাহস থাকে না, কারণ সেটা চ্যানেলের পলিসির এগেনস্টে হয়ে যায়। কিন্তু আপনারা সেই জায়গা থেকে ইন্ডিপেন্ডেন্ট, আপনারা সেই জায়গা থেকে স্বাধীন।
প্রদেশ কংগ্রেসের তরফে প্রিয়া রায়চৌধুরী কি বলতে চেয়েছেন শুনব।
আর ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে প্রত্যেক এখানে যারা আছে রাজনৈতিক নেতৃত্ব ইনক্লুডিং মি, আমরা একটা জিনিস জানি যে প্রত্যেকের কাছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার অ্যাকাউন্ট আছে। ডিজিটাল মাধ্যম ছাড়া কোথাও পৌঁছানো যায় না। আর একটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করব। আমি ভারত জোড়ো যাত্রায় যখন কন্যাকুমারী থেকে কাশ্মীর হেঁটেছি রাহুল গান্ধীজির সাথে, তখন একটা জিনিস দেখতাম, যখন আমরা হাঁটতাম এক ট্রাক মিডিয়া, সমস্ত মিডিয়ারা তখন সেখানে ছিল, কিন্তু কোনো খবর কিন্তু পাবলিশ করতো না। কেন? তারা অপেক্ষা করতো কোন সময় রাহুল গান্ধীজি হাঁটতে হাঁটতে হোঁচট খেয়ে পড়বেন, সেটা মিডিয়াতে দেখাবে। কিন্তু এই যে হাঁটা হয়েছে বা সত্যি ঘটনাটাকে প্রকাশ করে, কারা প্রকাশ করেছে? প্রথমে এক দেড় মাস শুধু ডিজিটাল মিডিয়া, শুধু আপনারা, আপনাদের জন্য রাহুল গান্ধীর ওই যাত্রা কিন্তু সব জায়গায়, মানে যেই সুনাম বলুন বা যেই যাত্রা ফোকাসে এসেছে, শুধুমাত্র আপনারা তুলে ধরেছেন। তাই এই কথা বলে আপনাদের লড়াইয়ের সার্বিকভাবে পাশে থাকার অঙ্গীকার করে এবং যা যা যেইভাবে আমাদের আপনাদের দরকার হবে রাজনৈতিক ভাবে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আপনাদের সার্বিকভাবে সমর্থন করছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সিপিএম এর পক্ষ থেকে সায়ন বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনব।
সম্মেলন ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সাফল্য কামনা করছি আমাদের দলের তরফ থেকে। দেখুন, দুটো কথা খুব পরিষ্কার, টেকনোলজির সাথে সাথে সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তনশীল। একটা সময় ছিল যখন আমরা দিনে একবার খবর দেখতে পেতাম বা দুবার, তারপর এলো মাঝে ঘন্টায় দু ঘন্টা আড়াই ঘন্টা অন্তর অন্তর, তারপর সময়ের দাবি মেনে একটা সময় যে পশ্চিমবাংলায় এলো একটা ফুল টাইম News চ্যানেল। আবার ঠিক একই রকম ভাবে সময়ের দাবি মেনে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে এবং আমাদের রাজ্যতেও আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল মিডিয়া। খুব সুন্দরভাবে ডিজিটাল মিডিয়া আপনারা নিজেদের প্ল্যাটফর্ম তৈরি করে ডিজিটাল মিডিয়া স্বাধীন সংবাদ মাধ্যম হিসেবে এবং অবশ্যই আমরা সিপিআইএম যা সমর্থন করি যে মুক্ত ভাবনা, মুক্ত কণ্ঠে সাংবাদিকরা সংবাদ মাধ্যমের মাধ্যমে যে কোনো প্রশ্ন চিহ্ন দাঁড় করাবে, সরকারকে প্রশ্ন করবে, বিরোধীকে প্রশ্ন করবে, যে কোনো ভুলকে ভুল বলে চিহ্নিত করবে। এই কাজ আপনারা আগেও করেছেন, এখনো করছেন এবং আমরা আপনাদের দাবির সাথে সহমত পোষণ করছি। পশ্চিমবাংলার বুকে আপনারা আজকে যে রাজ্য সম্মেলনের মাধ্যমে আপনারা এখানে যে দাবি সনদ রেখেছেন, সেই দাবিতে আমরা আমাদের দলের তরফ থেকে আমরা সহমত পোষণ করছি। মেনস্ট্রিম মিডিয়া অবশ্যই এখানে আমি যত গুম দেখতে পাচ্ছি এখানে নিশ্চয়ই কিছু মেনস্ট্রিম মিডিয়া রয়েছে। মেনস্ট্রিম মিডিয়া, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের মধ্যে ডিফারেন্সিয়েট করা যায়, আলাদা করা যায় এমন কিছু অন্তত আমরা কোথাও খুঁজে পাই না। বরঞ্চ এই সময়তে দাঁড়িয়ে সন্ধ্যাবেলায় কুৎসিত চিৎকার, সন্ধ্যাবেলায় কুৎসিত হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার মধ্যেও আপনারা যারা মুক্ত কণ্ঠে এখনো সোচ্চারে খবর করছেন, আপনাদেরকে আমরা কুর্নিশ জানাচ্ছি, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এরই সাথে আমি দেখলাম এখানে আপনারা একটি লিখেছেন যে ডিজিটাল মিডিয়ার সাথে নিয়মিত যোগাযোগ রেখে সংবাদ পরিবেশনের সুসম্পর্ক গড়ে তুলুন, সেটা আমাদের সাথে রয়েছে। কিন্তু এর বাইরে আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে।
আগামী বছর মুর্শিদাবাদের ডিজিটাল মিডিয়ার দ্বিতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে, এমনটাই ঘোষণা করেছেন ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সহ সভাপতি স্থাপন কারিগর। আমরা শুনব তার কথা।
যারা প্রথমে মুর্শিদাবাদ থেকে এসেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর ইতিমধ্যে আমি দীপক এবং সাকিরুলের কাছে সেই কি বলবো যেটা চেয়েছিলাম সেটা কিন্তু ওরা পারমিশন দিয়ে দিয়েছে। পরবর্তী যে রাজ্য সম্মেলন হবে সেটা কিন্তু মুর্শিদাবাদ জেলায়, অর্থাৎ বহরমপুরের মুখে হবে। তার কারণ Kolkata র পর যদি ডিজিটাল মিডিয়া সব থেকে বেশি থাকে, হয়তো Kolkata র সঙ্গে টক্কর দেবে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ। আর সেটা হয়েছে গত চার বছর পাঁচ বছরের মধ্যেই হয়েছে। আর মুর্শিদাবাদে ডিজিটাল মিডিয়া এই যদি এতটা বেশি ব্যাপ্তি হতো না, যদি দীপক ব্যাপারী বা সাকিরুল এরা যদি না থাকতো, আর আমাদের প্রত্যেকটা সুরজ আমজাদ থেকে আরম্ভ করে বাদশাহ, এদিকে আনিসুর, সবাই কিন্তু সমানভাবে কাজ করে গেছে। কাজ না করলে আজকে হতো না, কিন্তু একটু আমাদের টাইমটা একটু কম হয়ে গেছে শেষে। কাদের না সাংগঠনিক যে আলোচনা, এবার যে আপনাদের বলবো যে কার কি অসুবিধা সেটুকু কিন্তু টাইম নেই, তারপর বেশিরভাগ টাইমটা চলে গেছে গেস্টদের। এত গেস্ট এসেছে, আমরা ভাবিনি যে এত গেস্ট আসবে, এবং গেস্টদের জন্য টাইম বরাদ্দ করা হয়েছিল মাত্র এক ঘন্টা, কিন্তু সেটা চলে গেছে দেড় ঘন্টা, আমাদের আধ ঘন্টা পড়ে আছে, এটাই হয়ে গেছে। তা হ্যাঁ, বহরমপুরে, হ্যাঁ যেটা বলছিলাম, মুর্শিদাবাদে কেন ডিজিটাল মিডিয়া আরো উদ্বুদ্ধ বেশি হয়েছে, এই দীপক ব্যাপারী বা সাকিরুল আপনারা দেখেছেন যে মুর্শিদাবাদ নিয়ে যখন মানুষের মধ্যে একটা চর্চা চলছিল যে মুর্শিদাবাদের জঙ্গি জঙ্গি জঙ্গি, যে মুর্শিদাবাদ জেলা মানে জঙ্গি, মুর্শিদাবাদের প্রত্যেকটা মাদ্রাসায় নাকি তৈরি হয় জঙ্গি। আর সেটা হওয়ার পর আমিও মুর্শিদাবাদে পড়েছিলাম, তার কারণ আমার বাড়ি মুর্শিদাবাদ, যদিও দীর্ঘদিন আমি Kolkata য় থাকার পর ওখানে গেছি, সেটা পরের কথা। কিন্তু যখন দেখলাম মুর্শিদাবাদে এই ব্যাপার, সাকিরুল তারপর দীপক, এদের বললাম ভাই একবার চলে এসো, চলে এসো, দেখি দেখি জঙ্গি পাওয়া যায় কিনা। তারপর এদের সহযোগিতায় একদম পুরো মুর্শিদাবাদ হরিহরপাড়ায় যেখানে জঙ্গি বলেছিল, সেই জঙ্গি ওই ইতিমধ্যে আপনারা ডিজিটাল মিডিয়া সবাই জানেন, কম বেশি কম বেশি সবাই জানেন, সেখানে পুরো চষে দেখা গেল না, যেটা গদি মিডিয়া এতদিন দেখাচ্ছিল ঠিক তার উল্টো। সেই জিনিসটা তুলে ধরার পর ডিজিটাল মিডিয়া আরো বেশি ভাবে ব্যাপ্তি হয়েছে, শুধু মুর্শিদাবাদ না, গোটা পশ্চিমবঙ্গে। এটা যদি আপনারা একটু যদি ভাবেন দেখবেন সেটাই কিন্তু সত্যি। আর শুধু মুর্শিদাবাদের জঙ্গি নিয়ে নয়, আরজিকর কাণ্ড যেটা, সেটাও জানেন, ডিজিটাল মিডিয়ায় কিন্তু প্রথম সামনে এসেছিল, এনেছিল আসল সত্য, যেটা গদি মিডিয়া দেখাচ্ছিল তার থেকে ঠিক উল্টো, সেটাই কিন্তু দীপক সাকিরুল ওরা কিন্তু দীর্ঘদিন পরে থেকে ধীরে ধীরে এনেছে। তা ডিজিটাল মিডিয়া আসবে, ডিজিটাল মিডিয়া থাকবে, আরো বেশি ভাবে হবে। মুর্শিদাবাদে যারা বন্ধু আছে এসেছে, তারা কি কেউ কোনো কিছু বলতে পারে? বলতে চান কিছু? হাত তোলেন, হাত তোলেন, এক মিনিট হবে। হ্যাঁ।
এদিনের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইনজীবী সব্যসাচী চক্রবর্তী, কাউন্সিলর অরূপ চক্রবর্তী সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ডিজিটাল মিডিয়ার সভাপতি দীপক ব্যাপারী এবং সম্পাদক শাকিরুল ইসলাম উপস্থিত সকলকে ধন্যবাদ জানান। এদিনের প্রথম বার্ষিক রাজ্য সম্মেলনে Kolkata প্রেস ক্লাব যেভাবে গমগম করছিল, তাতে আগামী দিনে ডিজিটাল মিডিয়ার প্রচার এবং প্রসার যে আগামী দিনে চূড়ান্তভাবে বৃদ্ধি পাবে তা বলাই বাহুল্য।
যারা এই আয়োজন করেছেন, একটা ছাতার তলায় সকলকে বেঁধে রাখার কাজ এই প্রথম পশ্চিমবঙ্গের বুকে সংগঠিত হলো। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে এই মুহূর্তে রয়েছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয়, আমাদের অভিভাবক বলে আমরা যাকে মনে করি, কুণালদা তার বক্তব্য রেখেছেন। রয়েছেন আমার ভাই, আমাদের রাজ্যের IT এবং সোশ্যাল মিডিয়া যিনি দেখেন দেবাংশু, রয়েছেন বিশিষ্ট আইনজীবী মাসুদ করিম, আমার সামনে রয়েছেন বাংলা পক্ষের।
শুভঙ্কর সরকারের নির্দেশে আমি রাজ্য কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার চেয়ারপারসন হিসাবে এখানে উপস্থিত হয়েছি। আমাদের একসাথেই আমরা এসেছি। সুমন রায়চৌধুরী যিনি বক্তব্য রাখলেন, এসেছেন রোহন মিত্র যুবনেতা, এসেছেন পূজা রায়চৌধুরী, আমরা চারজন এসেছি। আমি খুব স্পেসিফিক দুটো কথা বলবো, যে কথাটা এখানে উঠে এসেছে, সাংবাদিকতা ডিগ্রি, সাংবাদিকতার প্রথাগত কোর্স, এইটা যদি সাংবাদিকতার একমাত্র পরিচয় হয়ে থাকে, সব্যসাচীদা হিকি সাহেবের কথা বলেছেন, আমি তার থেকেও পিছিয়ে যাব। একদম উনিশ শতকের প্রথম দিকে এই গ্রাম বাংলায় গ্রাম বার্তা প্রবেশিকা বলে একটা পত্রিকা প্রকাশিত হতো, যিনি প্রকাশ করতেন তার নাম কাঙাল হরিনাথ। জীবনে কোনোদিন জার্নালিজমের কোর্স করেননি। আজকে দাঁড়িয়ে আপনাদের যে দাবি দাওয়া, এ নিয়ে দীর্ঘ আলোচনা চলবে। আমি শুধু পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতির একটি বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, যেটা আপনারা বলেছেন। আমি এই মুহূর্তে ঘোষণা করতে চাই এবং আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মের নাম, ফোন নাম্বারের একটি তালিকা যদি আজই, আমি আমার দলের কথা বলতে পারি, যদি আমার হাতে দিয়ে দেন, তাদের জন্য একটি প্রেস হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা আজই খুলে দেবো যদি আজকে আপনাদের থেকে তালিকা পাই। এবং সমান্তরালভাবে যেভাবে মেন স্ট্রিম মিডিয়াকে আমরা খবর দিই, ঠিক সমান্তরালভাবে এই মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্মের মিডিয়াকেও আমরা সমস্ত খবর দেব। এবং যদি আপনারা আজকে তালিকা দেন, আমরা আজকেই সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপটা খুলে দিতে পারি। আর একটা কথা আমি বলবো যে ব্যক্তিগতভাবে ডিজিটাল প্ল্যাটফর্মকে ইন্টারভিউ দিতে কিংবা তাদের কোনো শোতে যেতে আমি কোনোদিন কুণ্ঠাবোধ করিনি।
গণমাধ্যমের যদি ভবিষ্যৎ থাকে তাহলে সেটাকে প্রযুক্তি ব্যতি রেখে আমরা কিন্তু ভাবতে পারবো না। আমরা দেখেছি যখন একটা সংবাদপত্র শুধুমাত্র মুদ্রণ যন্ত্রের উপর নির্ভরশীল ছিল, যন্ত্র বদলেছে, সংবাদপত্র, সাংবাদিকতা সমস্ত কিছুই বদলে গেছে, অন্য আরেকটা ফর্মে প্রবেশ করেছে। আমরা যদি একটু আমাদের দেশে যে সাংবাদিকদের অধিকার সংক্রান্ত আইনগুলোর দিকে নজর দিই, যদি উনিশশো পঞ্চান্ন সালের দিকে যে standing order, working journalist act, আমরা যদি সেগুলোর দিকে নজর দিই, দেখব এই আইনগুলোতে কিন্তু প্রথমে একমাত্র সংবাদপত্রের জার্নালিস্ট, তাদের জন্য সুরক্ষাগুলো ছিল। পরে আস্তে আস্তে করে অন্যান্য সংবাদপত্রদেরকেও কিন্তু তার মধ্যে আনা হয়। মানে যখন টেকনোলজি বদলায়, প্রযুক্তি বদলায়, উন্নত হয়, তখন কিন্তু আমাদের এই আইন কানুনগুলোর বদল করার প্রয়োজন হয়। আর আইন কানুন বদল করার প্রয়োজনের জন্য যাদেরকে সবচাইতে বেশি প্রয়োজন হয় তারা হলেন আমাদের যারা রাজনৈতিক দল, যারা সামাজিক সংগঠনগুলো আমাদের এখানে জনমত গড়ে তোলে। অর্থাৎ জনমতের সঙ্গে সাংবাদিকদের যে সম্পর্ক, ঠিক সেই সম্পর্কটাই কিন্তু আমাদের গড়ে তুলতে হয়। কিন্তু আমরা দেখলাম যে গত কয়েক বছর সময় ডিজিটাল মিডিয়ার যে পরিমাণ উত্থান আমাদের দেশে হয়েছে, সেই মর্মে আমাদের আইনসভাগুলো বা আইন প্রণয়নকারী সংস্থাগুলো এই ডিজিটাল মিডিয়ার সঙ্গে সংযুক্ত সাংবাদিকদের জীবন, অধিকার এবং তাদের সুরক্ষার প্রশ্নে তারা কিন্তু সেইভাবে কোনো বিকল্প আইনি বন্দোবস্ত করেননি বা তার প্রস্তাব আসেনি। আমাদের মনে হয় এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় যেখানে আমরা এই অধিকারগুলোর জন্য আমাদের আওয়াজটা তুলি।
Kolkata প্রেস ক্লাব ঘুরে রথিন সিংহ রায়ের report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.